চলুন আজকে বাপের বাড়িতে কী গাছ নিয়ে আসলাম দেখা যাক। তো দেখুন, এটা হচ্ছে অনেকে আমরা পাতাবাহার হিসেবেও চিনি, আর এটা অনেকে কিন্তু কলিয়াস উদ্ভিদ হিসেবেও চেনে। তো দেখুন, একটা ছোট্ট কিউট গাছ নিয়ে নিলাম। আর মনে আছে সেই আগের ভিডিওতে মোরগ ঝুটি শাড়ি ধরেছিল দেওয়ালে, তো সেখান থেকে একটা ছোট্ট মোরগ ঝুটি গাছ আমি তুলে নিলাম। দেখুন কি ভালো লাগছে দেখতে, শাড়ি ধরে একদম মোরগ ঝুটি গাছ। তো দুটো গাছ আমি আজকে নিয়ে আমার বাড়িতে গিয়ে পুঁতবো। তো আমি ছাদে চলে এসেছি, ছাদে এসেই আমি দুটো গাছ কিন্তু পুঁতে দেবো, এই যে মোরগ ঝুটি গাছ আর এই যে সেই পাতাবাহার বা কলিয়াস উদ্ভিদ, আপনারা যে যে নামে চেনেন। তো মাটির মধ্যে আমি অল্প কিন্তু বালি দিয়ে দিয়েছিলাম আগে থেকে, আর একটু গোবর সার দিলাম দু তিন মুঠ মতো। আর কীটনাশকের জন্য আমি নর্মাল যে হলুদ, সেই হলুদ ব্যবহার করবো। এই যে দেখুন কালী পুজোর সেই প্রদীপ, সেটাকে আমি ড্রেনেজ হিসেবে ব্যবহার করেছি। তো আপনারা যারা যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখুন আমি এখানেও ছোট্ট গাছটা লাগিয়ে দিচ্ছি, কি কিউট লাগছে দেখতে। দেখুন জল দিয়ে এটাকে ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো। তো আমার দুটো গাছ লাগানো কমপ্লিট। আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।